ঝড়ের পরের দিন গ্রামের সবাই অবাক হয়ে দেখেছিল, ভোরে কাকলি আর টুনির নৌকা আবার নদীর বুকে ভাসছে। ভাঙা বৈঠা ঠিক করা, ছিঁড়ে যাওয়া পল্টন বুনে নতুন করে বাঁধা, সবই তারা নিজেরাই করেছে। টুনির নৌকার মাঝি কাকলি। টুনি ছোটবেলা থেকেই নদীর সাথে বড় হয়েছে। তাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বিশাল পিরিজপুর নদী, যার কূল কখনো শুকায় না। নদীই ছিল টুনির খেলার মাঠ, নদীর ঢেউই ছিল তার সাথী, আর নদীর পাড়ের কাশবন ছিল তার গোপন স্বপ্নের জগৎ। টুনি একা ছিল না, তার সাথে ছিল কাকলি। কাকলি কোনো মানুষ নয়, কোনো পাখি নয়, সে ছিল টুনির স্বপ্নের নৌকার মাঝি। কাকলি মানুষ হলেও তার মন নদীর মতোই উদার আর ঢেউয়ের মতোই চঞ্চল। টুনি যখন খুব ছোট, তখন তার বাবা নদীতে নৌকা চালাতেন। সেই নৌকায় চড়ে চড়ে টুনি শিখে গিয়েছিল কিভাবে নদীর সাথে কথা বলতে হয়, কিভাবে ঢেউয়ের তালে তালে পা ফেলতে হয়। বাবা মারা যাওয়ার পর টুনির নৌকা হয়ে গেল একেবারে একা। ঠিক সেই সময়ই কাকলির সাথে তার বন্ধুত্ব। কাকলি ছিল মজবুত মনের মেয়ে। বাবা ছোট নৌকা বেয়ে সংসার চালাতেন। মায়ের সংসার, ভাইবোনের ভাত কাপড় সবই কাকলির বাবার দুই হাতে টিকে ছিল। একদিন টুনি নদীর পাড়ে বসে কাঁদছিল। তার বাবার নৌকাটি নোঙর ফেলে পড়ে আছে, কেউ আর তা ছুঁতে সাহস পায় না। গ্রামের মানুষ ভাবে, মেয়েরা নৌকা চালাবে, এ কি কথা। কাকলি তখন চুপচাপ এসে বসেছিল টুনির পাশে। বলেছিল,
তোর নৌকাটা কি আমাকেও দেবে?
টুনি চোখ মুছে বলেছিল,
দেব, তবে একা না, তুই আর আমি দুজনেই চালাবো।
সেই থেকে শুরু। কাকলি আর টুনি মিলে বাবার পুরনো নৌকাটাকে রং করেছিল নতুন করে। নদীর গা থেকে শেওলা আর কাদা ঝাড়তে ঝাড়তে তাদের হাতে উঠে গিয়েছিল নৌকার পাটাতন, বৈঠা আর পল্টুন। দিনে দিনে দুই মেয়ের নৌকা পাড়ার মানুষের কাছে হয়ে উঠল চেনা ছবি। প্রথম প্রথম সবাই হাসাহাসি করত, মাইয়া মানুষ নদীতে নামছে। কেউ কেউ আবার ভয়ও দেখাতো, বউ মাইয়া নদীতে গেলে অমঙ্গল হয়। কিন্তু টুনি আর কাকলির মন একটুও টলেনি।
তাদের নৌকা একপাশে চালায় টুনি, আরেক পাশে বৈঠা ধরে কাকলি। নদীর বুকে তাদের নৌকা চলে যেন দুই বন্ধুর মনের বেগে ভর করে। তাদের দিন শুরু হতো ভোরের সূর্যের সাথে। গাংচিল ডেকে উঠত, আছরাঙা নদীর পাড়ে বসে থাকত। টুনি আর কাকলি তখন গায়ের শাড়ির আঁচল গুটিয়ে বৈঠা চালাতো নদীর গভীরে। জেলেদের কাছ থেকে মাছ কিনে নিয়ে তারা হাটে বেচে আসত। কোনোদিন গৃহস্থ বাড়িতে গিয়ে চাল, ডাল, তেল, নুন জোগাড় করত। তাদের রোজগার বেশি ছিল না, কিন্তু ছিল আত্মসম্মান। গরিব হলেও তারা ভিখারির মতো কারো কাছে হাত পাততে হয়নি। নদী আর নৌকাই ছিল তাদের বড় ভরসা। একদিন মাঝ বর্ষায় হঠাৎ এক ঝড়ের রাতে টুনি আর কাকলি নদীর মাঝখানে পড়ে গিয়েছিল। বৈঠা ভেঙে গিয়েছিল, ঢেউ একের পর এক নৌকার গায়ে এসে আছড়ে পড়ছিল। চারপাশে আর কোনো নৌকা নেই। টুনি ভয় পেয়ে গিয়েছিল। ছোটবেলার বাবার কথা মনে পড়ছিল তার, বাবা বেঁচে থাকলে আজ এই ঝড়ের মধ্যে আমি থাকতাম না। কিন্তু কাকলি একটুও ভয় পায়নি। সে দুই হাত দিয়ে বৈঠার ভাঙা টুকরো জোড়া লাগিয়ে আবার দাঁড়িয়েছিল। কাকলি বলেছিল,
টুনি, ভয় পাবি না, আমি আছি, তোকে কিছু হতে দেব না।
সেই রাতে কাকলির হাত ধরেই টুনি নতুন করে সাহস পেয়েছিল। তারা দুজন বৈঠার মতোই একে অপরকে আঁকড়ে ছিল। ঢেউ যতই আছড়ে পড়ুক, তাদের নৌকা ভাসতে জানত। ঝড়ের রাতে টুনির মনে হয়েছিল, এই মেয়েটা শুধু মাঝি নয়, সে আসলে তার জীবনের ঢেউ। ঢেউ না থাকলে নদী যেমন নদী নয়, কাকলি না থাকলে টুনির নৌকাও আর নৌকা নয়। ঝড়ের পরের দিন গ্রামের সবাই অবাক হয়ে দেখেছিল, ভোরে কাকলি আর টুনির নৌকা আবার নদীর বুকে ভাসছে। ভাঙা বৈঠা ঠিক করা, ছিঁড়ে যাওয়া পল্টন বুনে নতুন করে বাঁধা, সবই তারা নিজেরাই করেছে। দিনের পর দিন, বছর পেরিয়ে গেছে। এখন টুনি আর কাকলির নৌকা শুধু মাছ বয়ে আনে না, নদীর এই পার থেকে ওই পার মানুষ পারাপারও করায়। স্কুলের বাচ্চারা, বাজারে যাওয়া মায়েরা, পাড়ার বৃদ্ধারা, সবাই টুনি আর কাকলির নৌকায় ভরসা রাখে। টুনির মা এখনো প্রতিদিন কাকলিকে আশীর্বাদ করে, বলে, মেয়ে আমার মেয়ে না হয়ে ভাই হইলে আরেকটা নদী পার হইত। কাকলি হেসে বলে, মা, মেয়ে হয়েই তো নদীর মাঝি হয়েছি। একদিন পিরিজপুরের এক চেয়ারম্যান টুনির নৌকায় উঠেছিল। সে অবাক হয়ে দেখেছিল দুই মেয়ের হাতের কাজ। বলেছিল,
তোরা চাইলে একটা বড় নৌকা দিব, ইঞ্জিন লাগায় দিব, তোরে আর বৈঠা বাইতে হইব না।
কিন্তু টুনি আর কাকলি ইঞ্জিনের আওয়াজ চায় না। তারা চায় নদীর ঢেউয়ের আওয়াজ, বৈঠার শব্দ, আর ভোরের কুয়াশার গন্ধ। কাকলি মাঝে মাঝে বলে,
যদি আমরা আর নদীতে না থাকি?
টুনি বলে,
তাহলে নদীও থাকবে না, আমাদের নৌকাও থাকবে না।
তারা জানে, তারা নদীর সাথে জড়িয়ে গেছে। নদী তাদের রুটি দেয়, নদী তাদের স্বপ্ন দেয়, আর একে অপরের হাত ধরে থাকতে শিখিয়েছে। সন্ধ্যায় যখন নদীর ওপারে সূর্য ডুবে যায়, টুনি আর কাকলি নৌকার পাটাতনে বসে থাকে একসাথে। তখন ঢেউ আসে, ছোট ছোট কাঁপুনি তোলে নৌকার গায়ে। দুজনে বৈঠা গুটিয়ে নদীর কথা শোনে। টুনি ভাবে, তার বাবার নৌকা মরেনি, এখনো বেঁচে আছে কাকলির হাতের স্পর্শে। কাকলি ভাবে, নদীর এই বিশালতা একা সে পারত না সামলাতে, টুনি আছে বলেই পারে। এভাবেই নদী, নৌকা আর দুই মেয়ে, টুনি আর কাকলি মিলে এক অদ্ভুত বন্ধুত্ব বুনে চলে প্রতিদিন। পিরিজপুর নদীর ঢেউ যেমন থামে না, টুনি আর কাকলির নৌকাও তেমনই ভেসে চলে, কখনো ভোরের আলোয়, কখনো অমাবস্যার আধারে। তারা জানে না ভবিষ্যৎ কোথায় নিয়ে যাবে, তবুও তারা জানে, যতদিন নদী আছে, যতদিন ঢেউ আছে, ততদিন টুনির নৌকার মাঝি কাকলি থাকবে, নদীর বুক জুড়ে ভেসে থাকবে দুই বন্ধুর সাহসের গল্প।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।